হাই ফ্রেন্ডস, ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো তোমরা দেখছো তোমাদেরই প্রিয় smart and first information YouTube channel, সাথে আমি পিন্টু। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একেবারে নতুন একটা আপডেট, যেখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের জেল পুলিশের এক্সাম রিলেটেড কিছু ইনফরমেশন। হ্যাঁ বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের জেল পুলিশ অর্থাৎ ডাব্লিউপি ওয়ার্ডার কনস্টেবল পদে যে রিক্রুটমেন্টটা করা হয়েছিল দু হাজার তেইশ সালে, তার রিগার্ডিংয়ে কিছু আপডেট যেটা অফিসিয়ালিভাবে কিন্তু প্রকাশিত হয়ে গেল। জেল পুলিশ পরীক্ষার তারিখ, সেখানে মোট কতজন পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করেছে, সিলেকশন প্রসেসটা কিভাবে চেঞ্জ করা হলো বা সিলেকশন প্রসেস এবার কী রকম রয়েছে, কম্পিটিশন হাই হবে নাকি মিডিয়ামে থাকবে, কাট অফ কতটা তুলতে পারলে অবশ্যই তোমরা একটা সেফ স্কোরে থাকবে, সেটা কিন্তু জানাবার চেষ্টা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ফ্রেন্ডস, ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং হেল্পফুল হতে যাচ্ছে সমস্ত চাকরি প্রার্থীদের জন্য। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। তো ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অবশ্যই অন করে রাখবে। প্রতিনিয়ত WBP, রেল, আরপিএফ, এসএসসি সহ সমস্ত রকমের চাকরির গুরুত্বপূর্ণ আপডেট এবং বিজ্ঞপ্তি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য, এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ও লেটেস্ট আপডেটটি। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে warder constable two thousand twenty থ্রিতে রিক্রুটমেন্ট করা হয়েছিল একশো তিরিশটি শূন্য পদে, অর্থাৎ West Bengal police recruitment board যে জেল পুলিশ কনস্টেবল রিক্রুটমেন্ট করেছিল একশো তিরিশটি শূন্য পদে, সেখানে মোট পুরুষদের সংখ্যা ছিল একশোটি এবং মহিলা প্রার্থীদের সংখ্যা ছিল তিরিশটি, দুটো মিলিয়ে ছিল একশো তিরিশটি শূন্যপদ। তো সেই একশো তিরিশটি শূন্যপদের রিগার্ডিংয়ে যে কিছু ইনফরমেশন শেয়ার করতে যাচ্ছি, তার মধ্যে অন্যতম পয়েন্ট হলো যে তোমাদের এক্সাম কবে হতে যাচ্ছে, তারপরে হচ্ছে তোমাদের মোট পরীক্ষার্থী অর্থাৎ অ্যাপ্লিকেবল ক্যান্ডিডেট কতটা আবেদন করেছে, সিলেকশন প্রসেস কী রয়েছে, তো পরপর তোমাদের দেখাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো ফ্রেন্ডস, তোমাদের প্রথমেই বলে দিই যে মোট পরীক্ষার্থীর সংখ্যা অর্থাৎ কতজন পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করেছে। তোমাদের এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে জেল পুলিশ কনস্টেবল রিক্রুটমেন্ট করা হয়েছিল অর্থাৎ ওয়ার্ডার কনস্টেবল, সেখানে কিন্তু মোট ক্যান্ডিডেট আবেদন করেছে সাড়ে তিন লক্ষ, অর্থাৎ three point five lakhs candidate কিন্তু অলরেডি কিন্তু অ্যাপ্লাই করেছে। তো এদের পুরো প্রসেসটা কিন্তু কমপ্লিট করে দেওয়া হয়েছে। তো তোমাদের যে কোনো মুহূর্তে কিন্তু পিআরবি বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়ে যাবে তোমাদের এক্সাম রিলেটেড একটি তারিখ, যেটা কিন্তু সম্ভবত তোমাদের ডেটটা আমি জানাচ্ছি। তার পূর্বে তোমাদের কিছুটা বলে দিই যে সিলেকশন প্রসেস কী রয়েছে। তোমাদের প্রথমে একটা রিটেন এক্সাম নেওয়া হবে, যেটা হচ্ছে তোমাদের নব্বই নম্বরে।
তারপরে তোমাদের পিএমটি এবং পিইটি নেওয়া হবে, অর্থাৎ তোমরা যদি সেই রিটেন এক্সামে, অর্থাৎ যে প্রথমে এক্সামটা নেওয়া হচ্ছে সেখানে তোমরা যদি পাস করতে পারো তাহলে তোমাদের পিএমটি এবং পিইটিতে ডাকা হবে এবং সেখানে উত্তীর্ণ হলে তোমাদের একটা ইন্টারভিউ নেওয়া হবে। তারপরে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করে তোমাদের কিন্তু জয়েনিংটা কমপ্লিট করানো হবে। তো তোমাদের সিলেকশন প্রসেস রয়েছে মূলত তিনটি। প্রথমত হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষা, তারপরে পিএমটি পিইটি, তারপরে ইন্টারভিউ। তো ফ্রেন্ডস, এবার তোমরা বলতে পারো যে কম্পিটিশনটা কীরকম যেতে পারে। তোমাদের বুঝতেই পারছো যে একশো তিরিশটি শূন্য পদের রিগার্ডিংয়ে মোট ফর্ম ফিল আপ জমা পড়েছে সাড়ে তিন লক্ষ কাছাকাছি। তো তোমাদের কম্পিটিশান বিগত বছরের তুলনায় কিন্তু, বিগত বছর বলতে যেটা তোমাদের এর পূর্বে জেল পুলিশে রিক্রুটমেন্ট করা হয়েছিল সেই সালের কথা বলছি, সে তার তুলনায় কিন্তু তোমাদের এই বছর কিন্তু কম্পিটিশনটা অত্যন্ত হাই হতে যাচ্ছে। সুতরাং তোমাদের কাট অফ কতটার মধ্যে থাকলে তোমরা একটা সেফ স্কোরে থাকতে পারবে, তোমাদের মিনিমাম কাট অফ তুলতে হবে সিক্সটি ফাইভ প্লাস, অর্থাৎ পঁয়ষট্টি প্লাস তোমাদের কাট অফ ধরে রাখতে হবে, তাহলেই তোমরা কিন্তু একটা সেফ জোন স্কোরে থাকতে পারবে। তোমাদের এবার বলে রাখি যে পিআরবি বোর্ডের সূত্র মারফত যেটু আপডেট পাচ্ছি, তোমাদের কিন্তু মার্চ মাসে কিংবা ফেব্রুয়ারির লাস্ট উইক নাগাদ তোমাদের কিন্তু এক্সামটা কন্ডাক্ট করানো হতে পারে। তোমাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা কমপ্লিট হয়ে গেলেই তোমাদের কিন্তু এই জেল পুলিশের এক্সামটা কন্ডাক্ট করানো হবে। তো আশা করা হচ্ছে তোমাদের last week of February two thousand twenty four অথবা তোমাদের first week of March two thousand twenty four, অর্থাৎ তোমাদের ফেব্রুয়ারি লাস্ট উইকে অথবা মার্চের কিন্তু ফার্স্ট উইকের মধ্যে তোমাদের কিন্তু এই জেল পুলিশের এক্সামটা কন্ডাক্ট করানো হবে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো আরও যদি কোনো ইনফরমেশন তোমাদের জন্য পেয়ে যায় তাহলে অবশ্যই তোমাদের নতুন একটা ভিডিও ক্রিয়েট করে আরও তথ্য দিয়ে শেয়ার করব। তো আশা করি তোমরা বুঝতে পারলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুবান্ধবের কাছে অবশ্যই শেয়ার করার ছোট্ট একটা অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। ধন্যবাদ।